হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কমপ্লিট এমপ্লিফায়ার 4 ট্রানজিস্টারের। তো এখানে আমি মেশিনটা খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে দুইটা ক্যাপাসিটার দিয়ে করা হয়েছে। তো এখানে একটা 4 ট্রানজিস্টারের সার্কিট এবং একটা চায়না বেস্টন সার্কিট, 35-035 একটা ট্রান্সফরমার 10 এম্পিয়ারের। তো এটার পুরো কাজই কমপ্লিট। তো আপনাদের দেখানোর জন্য আমি খুলে দেখাচ্ছি আপনাদের ভালোভাবে। তো দেখেন বেশি হাবজি কাবজি করা হয় নাই, খুব স্যাম্পলভাবে কাজটা করা হয়েছে। তো এখানে পিছনের সাইডটা দেখাবো। তো দেখেন আমাদের মেশিনের পিছনের সাইড। তো এখানে সিডি সকেট করা এবং মিক্সারের লাইন বাই করা আছে একটা, আপনারা মিক্সার দিয়ে চালাতে পারবেন। এবং এখানে দেখেন টার্মিনাল দেওয়া আছে দুটা দুটা সাইডটা। এখানে ফিউজ করা আছে, কারেন্টের জন্য ফিউজ করে দেওয়া হয়েছে যাতে কোনো সমস্যা হলে ফিউজটা কেটে গেলে মেশিনটা বন্ধ হয়ে যাবে। তো এখন মেশিনটা চালু করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে মাস্টার ভলিউম, ঠেলা ভলিউম লাগানো আছে। তো এখানে দুইটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, সাথে ইকো সিস্টেমও করা আছে। তো এখানে এটা টোন, এটা বেস এবং মাস্টার ভলিউম করা আছে এটার সাথেও। তো আমি ব্লুটুথটা চালিয়ে দেখালাম আপনাদের, দেখুন ব্লুটুথও চালাতে পারবেন। তো আজকে এই মেশিনটার দাম সম্পর্কে আমি বলবো, এই মেশিনটা বানাতে কত টাকা খরচ পড়ছে সেটাও আমি বলবো। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো আসলে দেখেন মেশিনের ভিতরে তেমন হাবজি কাবজিভাবে কাজ করা হয় নাই, অনেক সুন্দর করে গুছাই গাছাই কাজ করা হয়েছে। এখানে যে দুইটা ক্যাপাসিটার দেওয়া হয়েছে পাইসনের, অনেক ভালো মানের ক্যাপাসিটার। তো দেখেন আমাদের ক্যাসিংটা লাগানো হয়ে গেছে। তো আসলে এই মেশিনটার খরচ পড়ছে 6800 টাকা। তো যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।